Assalamualaikum, welcome to my channel 98 balia. আজকের বিষয় বিভিন্ন দেশের মুদ্রা কিভাবে শর্টকাট টেকনিকে খুব সহজে মনে রাখা যায় সে বিষয়টি আমি আপনাদের দেখাবো। টেকনিক, যে সকল দেশের মুদ্রার নাম ডলার। টেকনিক 1, গনি মাঝির জামাই HSC pass করে BBA পড়তে অস্ট্রেলিয়া গেল। এখানে গনিতে গাইনা নিউজিল্যান্ড, মাঝিতে মার্কিন যুক্তরাষ্ট্র জিম্বাবুয়ে, জামাইয়ে Jamaica, Marshall Island, HS আর ইকুয়েডর, HSSC-তে Hong Kong, Singapore, Canada, Belize, Brunei, আর BBA-তে ব্রুনাই, বেলিজ, অ্যান্টিগুয়া। আর যে সকল দেশের মুদ্রার নাম দিনার। টেকনিক, আজ তাসু ও লিবা কই ডিনার করবে, অথবা আজ তাসু ও লিবা কুয়েতে ডিনার করবে। এখানে আজতে আলজেরিয়া, উরুগুয়ে, Jordan, Tunisia, Serbia, Libya, Bahrain, Kuwait, Iraq, dinar. যে সকল দেশের মুদ্রার নাম ক্রোনা। টেকনিক, ডেনমার্কে আসুন, ডেনমার্কে ডেনমার্ক, আসুন আইসল্যান্ড, সুইডেন, নরওয়ে। যে সকল দেশের মুদ্রার নাম পাউন্ড। টেকনিক, যুক্তরাষ্ট্রে সীসা মিলে, যুক্তরাজ্যে যুক্তরাজ্য, সীসা সিরিয়া, সাইপ্রাস, মিলে মিশর, লেবানন। যে সকল দেশের মুদ্রার নাম শিলিং। টেকনিক, সোমবারে কেউ তাস খেলে, এখানে সোমবারে সোমালিয়া, কেউতে কেনিয়া, উগান্ডা, তাস তানজানিয়া। যে সকল দেশের মুদ্রার নাম লিরা। টেকনিক, তোর বেটি, তোর তুরস্ক, বেটিতে ভ্যাটিকান সিটি। যে সকল দেশের মুদ্রার নাম ইউরো। টেকনিক, ABC জাল দিয়ে সান মেরিনো ফিস ধরে মামার কাছে স্পেন পাঠান। AC Austria Ireland, বিতে বেলজিয়াম, ভ্যাটিকান, সিতে Cyprus, Germany, Luxembourg, San Marino, France, Finland, Italy, Spain. যে সকল দেশের মুদ্রার নাম euro. H Holland, Monaco, Estonia, Montenegro, Malta, Andorra, কাছে কসোভো, স্লোভাকিয়া, পর্তুগাল আর এথেন্স, আয়ারল্যান্ড। যে সকল দেশের মুদ্রার নাম রিয়েল। ওমা ইয়েমেনে দেখছি রিয়েলি ইরানের কাঁথা কম্বল নিয়ে সৌদি যায়। এখানে ওমা Oman, Yemen, Qatar, Cambodia, Saudi Arab. যে সকল দেশের মুদ্রার নাম রুপি। টেকনিক, রুপির ভারীতে শ্রী নেপা সিচে মরে। এখানে ভারীতে ভারত, সিতে শ্রীলঙ্কা, নয় নেপাল, পাকিস্তান, সিচেল্লিস মরিশাস। যে সকল দেশের মুদ্রার নাম পেসো। আজ Columbus Chile versus Uruguay football match দেখবে। আজ Argentina, Columbus, Colombia, Chile, Uruguay, Philippine, Bolivia match Mexico. Thanks for watching, please subscribe our channel. আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।